পাখিটা দুদিন ধরে আটকা পড়েছিল। দেখুন তো কতটা নির্মম, কতটা কষ্ট, কতটা বেদনাদায়ক। দেখেন, হঠাৎ করে দেখলাম হচ্ছে কিছু একটা লাফাচ্ছে। আমার পাশে দিয়ে যাচ্ছিলাম, পরে দেখলাম যে একটা পাখি। আমি পাখিটার নাম জানি না, দোয়েল পাখির মতো দেখতে, কিন্তু এটা হচ্ছে দোয়েল পাখি না। মানে প্রায় ছটফট করতেছে একটুখানি বাঁচার জন্য, একটুখানি বাঁচার জন্য কিভাবে ছটফট করছে দেখুন। তো যাই হোক, তোরে একটু ওকে একটু বোঝার চেষ্টা করলাম আসলে কি হচ্ছে। পরে দেখলাম ওর পায়ে হচ্ছে অনেকগুলা ময়লা এবং হচ্ছে শক্ত কিছু জালি হচ্ছে মানে আটকিয়ে গিয়েছে। তো এই জন্য ওকে হচ্ছে আমি ধরার চেষ্টা করছিলাম, কারণ আমি হচ্ছে এটা সহ্য করার মতো ক্ষমতা আমার নাই। ওকে ইমিডিয়েটলি হচ্ছে রেস্কিউ করে ছেড়ে দেওয়া হবে। তো এই যে আমি ধরলাম আসলে দেখার জন্য আসলে ওর কি অবস্থা। তো এই যে দেখতে পাচ্ছেন, মানে কোনোভাবে হচ্ছে ও আটকা পড়ে গিয়েছে ভবনের ভিতরে। তো একদম পায়ে হচ্ছে মানে যত ময়লা আছে সব কিছু একদম আটকে গিয়েছে। কাজ হচ্ছে শুক্র শনি গিয়েছে, রবিবারে অফিসে যাওয়ার পর এই অবস্থা দেখলাম। সো আমি আস্তে আস্তে করে সারানোর চেষ্টা করছিলাম, because হচ্ছে মানে এত পরিমাণ ময়লা আটকে গেছে, মানে ওর পায়ের সাথে একদম অ্যাটাচড হয়ে গেছে।
আটকাইছে।
তো তারপর আস্তে আস্তে করে যতটুকু পারি সাবধানে চেষ্টা করছিলাম ছুটানোর জন্য। তো ছুটাতে ছুটাতে একটা অবস্থা দেখলাম যে ওর পায়ে হচ্ছে মনে হয় অনেক আগে থেকে দুটা পায়ে একটা সমান দূরত্ব কিছু জালের মতো, মানে এরকম পাতলা ধারালো দুই পায়ে হচ্ছে আটকে গিয়েছে।
দেখা যায় না।
এর জন্য হচ্ছে ওর পা কেটে কেটে যাবে এমন একটা অবস্থা। তো যাই হোক, আমার কাছে কোনো ছুরি টুরি বা হাবিজাবি কোনো কিছু ছিল না। অনেক কষ্ট করে হচ্ছে দাঁত দিয়ে হলেও কষ্ট করে ওগুলা কাটছি, একটু একটু করে কাটে, মানে যতটুকু পারা যায়।
এই
এই যে ওর পায়ে দুই পায়ে হচ্ছে সুতা, ও পা ফাঁকা করতে পারে না, পা হচ্ছে কেটে যাবে এমন একটা অবস্থা। তো যতটুকু পারি আমি চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে চেষ্টা করে হচ্ছে মুক্ত আকাশে ওকে ছেড়ে দেওয়ার চেষ্টা করেছি। এই দেখেন দুইটা পায়ে একদম এই যে দেখা যাচ্ছে কিনা রশি অনেক আগে থেকে লাগানো ছিল, মানে পা কেটে যাবে কেটে যাবে একটা অবস্থা। অনেক কষ্ট করে আর কি ছুটিয়েছি। সো আল্লাহর আল্লাহ ওকে ভালো রাখুক, সবাই ওর জন্য দোয়া করবেন পাখিটার জন্য। আসলে এরকম অবলা প্রাণীর কষ্ট দেখলে আমার বুকটা ফেটে যায়, খুব ভালোবাসি।
এটা আসলে একটা নোংরা অবস্থা হয়েছে, বুঝছেন?